বাইরে রাখি, ময়লা টয়লা ফেলতে যায় এই জন্য। কি হয়েছে? তুমি তোমার ব্রাশ করা হয়েছে? তাড়াতাড়ি শেষ করো। হ্যাঁ দাও, মুখে দাও।
নিয়ে নেবো কিন্তু, ব্রাশ নিয়ে নেবো। তাড়াতাড়ি ব্রাশ করা শেষ করো। কুলি করতে হবে না? কুলি করার কথা বললে ব্রাশ টুক করে নিয়ে নেবে। ব্রাশ গালের মধ্যে নিয়ে দৌড়ে বেড়াবে, পড়ে গেলে গুঁতো খেয়ে যাবে কিন্তু। হ্যাঁ,
তাড়াতাড়ি নাও ময়না। বাইরে যাবা? তা ব্রাশ না করে কেউ বাইরে যায়? কোথাও দেখেছো?
যাও এবার কুলি করে আসো, যাও।
দাও, ওই পাপা চলে যাচ্ছে, চলো আমরা দেখি। দাও, আল্লাহ হাফেজ বলে দাও।
হুম, হ্যাঁ, এখন যে কুলি করে নিবে। হ্যাঁ,
আর না থাক, ওই টুসু নিচ্ছিস কেন?
আল্লাহ হাফেজ। Tata bye.
আসো আসো, চলে আসো।
Tata bye. Tata bye.
কি বলছে পাপা? Tata bye. এই তো চলে যাবো এক্ষুনি। আসো তুমি এবার চলে আসো ময়না। হ্যাঁ পাপা চলে গিয়েছে, আসো। কান্না করা যাবে না। কেন কাঁদছো তাই বলো? দুষ্টু বুড়ি, কান্না করছো কেন? তাড়াতাড়ি ব্রাশ শেষ করো, আমি তোমাকে মুখ ধোয়াই দিব। বাইরে যাবা? বাইরে এখন কেউ সকালে কেউ বাইরে যায় না, বাইরে যায় না কেউ। তাড়াতাড়ি ধো, ব্রাশ করো, তাড়াতাড়ি শেষ করো। না বাইরে কেন যাবা এখন? হালাক দুষ্টু বুড়ি, তাড়াতাড়ি শেষ করো। পাপা রাত্রে তোমাকে এসে আবার বাহিরে নিয়ে যাবে। ওকে দাও, মুখে দাও, মুখে দাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে তরকারি কাটতেছিলাম, সবজি কাটতে কাটতে ফালাক বুড়ি দুষ্টুমি শুরু করে দিয়েছিল। তো রুমে গিয়েছিলাম। সরো দেখি কি করছো তুমি দুষ্টুমি। এই যে আমার ফোনের কাভারটা নিয়ে, এই মুখে থেকে সরাও। দুষ্টু তুমি, তুমি কি দুষ্টু হতে চাও? দুষ্টুরা এরকম মুখে দেয়, জানো তুমি? সব তাহলে যাও, আমি একটু এগুলা কেটে নিই, তারপরে তোমাকে হচ্ছে নিয়ে আমি খেলা করবো। ওকে?
ওকে মা।
ওকে মা, যাও তাহলে এবার। দুষ্টু বুড়ি যাও। দুষ্টু বুড়িটা আমি শুয়ে শুয়ে ওকে পরিয়ে দিয়েছি। ও আমাকে বারবার বলছে শাড়ি শাড়ি, আমার ওড়নাটা দেখে বারবার বলছে শাড়ি। ওদিকে দূরে সরে যাও, দূরে সরো। শুয়ে শুয়ে যেভাবে পেরেছি সেভাবেই পরিয়ে দিয়েছি। একটু ঝামেলা করছে। তোমার ভালো লাগছে? ও কিভাবে হেঁটে বেড়াচ্ছে গুড় গুড় করে। তুমি কি মাথায় কাপড় দিতে চাও? বাইরে যাবা? এই যে উল্টা পাল্টা শাড়ি পরে কেউ কখনো বাহিরে যায়? তাই বলো। এই যে পেছন থেকে খুলেও যাচ্ছে, তো খুলে যাচ্ছে। আসো, আমি আবার ঠিক করে দিই, আসো। এই যে দুষ্টু বুড়ি, দূরে সরো ময়না, দূরে সরে যাও। সে এখন বাইরে যাবে উল্টা পাল্টা শাড়ি পরে। খুলে যাচ্ছে, বলছে খুলে যাচ্ছে। গাড়িটা রেখে চলে আসো, আমি লাগিয়ে দিই, আবার তোমাকে ঠিক করে দিই। দাও। তুমি কি শাড়ি কিনতে চাও? তাহলে পাপাকে বলবা, ওকে? পাপাকে বলবা, পাপা আমাকে শাড়ি কিনে দাও, আমি পরবো। খুলে যাচ্ছে। মিনি থাক, মিনি আমাদের শাড়ি খুলে যাচ্ছে। আরে আল্লাহ, ও মিনিকে একটু নিবে, শাড়িটা পরেছে আর তো শাড়ি খুলেই যাচ্ছে। Tata bye, tata bye.
কোথায় যাও ও দুষ্টু বুড়ি, মিনিকে নিয়ে কোথায় যাও ময়না? এই ইস, পড়ে যাচ্ছে দুষ্টু বুড়িটা। বারবার ওখানে উঠছো কেন? নিচে আসো। ফালাক, শাড়ি খুলে যাবে কিন্তু ওখানে গেলে। চলে আসো আস্তে, শাড়ি খুলে যাচ্ছে। আচ্ছা তুমি ওই দিকে চলে যাও, ওই দিকে যাও, গিয়ে ওখানে গিয়ে দাঁড়াও। ও বাবা বলছে, ও বাবা, এদিকে তাকাও। কি হয়েছে? লা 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 বলছে। তোমার কান্না পাচ্ছে কেন? চোখে পানি? শাড়ি খুলে যাচ্ছে তাই? থাক খুলে দাও, এখন গরম লাগছে খুব, আবার পরে পরবা। ওকে খুলে দাও। আমার একটুও খেয়াল নাই, ফালাকের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, দেখেন কি অবস্থা, পানি শুকায় অল্প একটু পানি আছে, একটুও খেয়াল নাই যে ওর জন্য ডিম শুদ্ধ বসিয়েছি চুলায়। এমনই হয় মাঝে মাঝে, বুঝতেও পারি না, হাঁড়িটাই পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে। যে আমি এখানে বিকালে রাতের রান্না বসিয়েছি, উচ্ছে ভাজি করব আর চাল কুমড়া দিয়ে এই রুই মাছ দিয়ে রান্না করব। ফালাক বুড়ি ঘুমাচ্ছে। এখানে কিছু বেগুনও কেটে রেখেছি, বেগুনগুলো ভাজবো। বাইরে আবার গরম পড়া শুরু হয়েছে, কিছুদিন একটু ঠান্ডা ছিল বৃষ্টির জন্য, কাল থেকে আবার বেশ গরম পড়েছে, ফ্যানের নিচে ছাড়া থাকাই যাচ্ছে না। বেগুন ভাজবো, সেজন্য তেল দিচ্ছি আর কি।
বেগুনে একটু পোকা পেয়েছি, সেজন্য বেগুনটা কাটা লাগছে। কি হয়েছে? আসো ময়না, আসো, চলে আসো। ঘুম হয়েছে? ঘুমিয়েছো? চলো আমি রুমে যাই, চলো। দাঁড়াও, চুলাটা অন করে দিই। কি হয়েছে এবার বলো, কি হয়েছে বলো? এই যে রাতে খাওয়া দাওয়া শেষ করে এখন এই রসুনগুলা বাছতে বসেছিলাম, মাত্রই শেষ করলাম। এখন আর ব্লেন্ড করব না, এখন এগুলা এভাবেই রেখে দিব, সকালে করব। এখন আর ভালো লাগছে না, শুয়ে পড়তে হবে। ফালাককে ওর পাপা নিয়ে গিয়েছে ঘুম পাড়াতে।